إن الحمد لله، الحمد لله رب العالمين الذي خلقنا من الماء والطين وأنزل إلى محمد صلى الله عليه وسلم القرآن الكريم. أما بعد. সেজদা অবনত হচ্ছে সেই মহান আল্লাহ জাল্লা শানুহুর আলিশান দরবারে, যেই মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জীবনের একটা প্রেক্ষাপট রাজনীতি বিষয়ে ইবাদত করার তৌফিক দান করেছেন। এবং আজকের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দদেরকে এবং আমার সামনে উপবিষ্ট দেশের জন্য, জাতির জন্য কল্যাণকামী ছাত্র ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের বক্তব্য। প্রিয় ভাইয়েরা, আমরা বারবার যুদ্ধ করে, বারবার রক্ত দিয়ে, জীবন দিয়ে এদেশের মধ্যে দেশকে বারবার স্বাধীন করতেছি, কিন্তু স্বাধীনতার সেই মূল স্বাদ আস্বাদন আজও পর্যন্ত করতে পারি নাই। প্রথমে গঠন করেছিলাম পাকিস্তান, ভেবেছিলাম এই পাকিস্তান গঠন করার মধ্যেই আমাদের শান্তি শৃঙ্খলা এই দেশের মধ্যে আমরা পাবো, কিন্তু সেইটা পাই নাই। অতঃপর আবার যুদ্ধ করে আমরা পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামে গঠন করলাম 1971 সালে। স্বাধীনতার ঘোষণাপত্রের মধ্যে লেখা হলো সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এই দেশের মধ্যে হয়েছে, কথা লেখা হয়েছে, কিন্তু পরিপূর্ণভাবে আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার কিন্তু আজও পর্যন্ত পাই নাই। কারণ আজ থেকে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত শত শত খুন হচ্ছে, শত শত মা বাবার কলিজার টুকরা সন্তানেরা জীবন দিচ্ছে, কিন্তু তার বিচার আমরা পাইতেছি না। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা একের পর এক দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার হয়ে যাচ্ছে। ধর্ষিত হচ্ছে আমার বোনেরা, তার মধ্যে 99% ধর্ষিত হচ্ছে আমাদের মুসলমান বোনেরা। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2 দিন আগেই আমাদের মধ্যে শহীদ হয়ে গেছেন হাদি ভাই। আমার আগেই একজন বলেছে কোরআন অবমাননাকারীকে আমরা ভুলে গিয়েছি এই ইস্যুতে, আবার হাদির পরেই আবার নবীকে নিয়ে কটূক্তি করলো আরেক ব্যক্তি। হয়তো সে ভেবেছিল যে এই ইস্যু নিয়ে হয়তো হাদির ইস্যু সবাই ভুলে যাবে, কিন্তু কোরআন অবমাননা করার সাথে সাথেই তাকে তাওহীদ জনতা মেরে গলায় রশি দিয়ে এরপর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এভাবে যদি ছাত্র জনতা সর্বসময়ে সামনে এগিয়ে থাকে, হাদির বিচার কেন, এই দেশের মধ্যে যত খুন হয়েছে, গুম হয়েছে, প্রতিটি বিচার হবে। যদি ছাত্র জনতা আবার জুলাইয়ের মতো বিপ্লবী চেতনা নিয়ে জেগে ওঠে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এক হাদি চলে গিয়েছে তো কি হয়েছে? বাংলার জমিনে আরো লক্ষ লক্ষ হাদি তৈরি হয়ে যাবে। এক হাদিকে হত্যা করে এই দেশের মধ্যে লক্ষ হাদিকে থামিয়ে রাখা যাবে না। এদেশের মধ্যে গোপালগঞ্জের জেলা থেকে স্পষ্ট ভাষায় বলতেছি, বাংলাদেশে হাদির বিচার করতেই হবে, করতেই হবে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাইরে থেকে দেশে আনা যায়, হাদির হত্যাকারীকেও দেশে আনতেই হবে, আনতেই হবে। আর আগামীর বাংলাদেশ প্রতিটি বিচার যদি পেতে হয়, সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার যদি পেতে হয়, তাহলে ইসলামকে ক্ষমতায় আনতে হবে। দেশের প্রতিটি ব্যক্তিকে আমরা জানিয়ে দিব, ইসলামের পক্ষে প্রত্যেক এলাকায় একটি বাক্স থাকবে। আপনারা ইসলামের পক্ষে ভোট দিয়ে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে এদেশের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, তবেই আমাদের মুক্তি মিলবে। কেবলমাত্র ইসলামের মধ্যেই আমাদের মুক্তি আছে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।